হাতে উন্মুক্ত অস্ত্র, সাথে মুখে জয় শ্রীরাম ধ্বনি। আর সেই বাইক র্যালি শেষে পুলিশ প্রশাসনকে সমঝে থাকার হুঁশিয়ারি বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের।
পুলিশকে বলবো, আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করব। এই শান্তিপূর্ণ মিছিলে অশান্তি করতে আসেন, তা দুর্গাপুর জ্বলবে, এটাই পরিষ্কার বলে দিচ্ছি।
রবিবার রামনবমীর বিকেলে দুর্গাপুরের গান্ধী মোড় থেকে একটি বাইক র্যালি শুরু হয় বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের নেতৃত্বে। সাথে ছিল দলের স্থানীয় নেতা এবং কর্মী সমর্থকরা। আর সেই মিছিলেই দেখা গেল উন্মুক্ত অস্ত্র। আদালতের নির্দেশ অমান্য করে প্রশাসনের নাকের ডগায় এমন অস্ত্রের ঝনঝনানি নিয়ে এদিন বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইকে প্রশ্ন করা হলে তিনি বলেন,
এরপর প্রতিবার মানুষ রাস্তায় নেমেছে, যুব সমাজ রাস্তায় নেমেছে, শ্রমিক রাস্তায় নেমেছে, ছাত্র রাস্তায় নেমেছে, শিক্ষক রাস্তায় নেমেছে, বেকার রাস্তায় নেমেছে। এ কোনো বাধা মানবে না। বাধা দিতে গেলে তার ঘুরে দিয়ে ওপর চলে যাবে, রক্ষা পাবে না। প্রায় 500 থেকে 500 বাইকে শুরু হয়েছে। আমরা আহ্বান করেছিলাম যুব সমাজকে, আসুন, রাস্তায় নামুন। যেভাবে দুর্গাপুরের বুকে 26 মিছিল হয়েছে, শয়ে শয়ে লোক বেরিয়েছে, হাজার হাজার রাস্তা নেমেছে, যুব সমাজ, ছাত্র সমাজ কয়েকশো মোটরসাইকেল র্যালি নিয়ে তারা বাইক র্যালি করছে। আমি পুলিশকে বলবো, আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করব। এই শান্তিপূর্ণ মিছিলে অশান্তি করতে আসেন, তা দুর্গাপুর জ্বলবে, এটাই পরিষ্কার বলে দিচ্ছি।
এমতো অবস্থায় আবারও শহরের বুকে একটি অস্ত্র হাতে বাইক র্যালি করাকে কেন্দ্র করে শুরু হলো রাজনৈতিক তরজা। তবে তৃণমূল কংগ্রেসের তরফে খবর লেখা পর্যন্ত কারো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এখন দেখার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তরফে গোটা ঘটনায় কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় কিনা। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা, Indian Icon Award 2024 আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call 9609604638 অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.